ভারতীয় দর্শন আস্তিক সম্প্রদায় নামক কোর্স থেকে যে সকল অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসে। উপনিষদ কি? উপনিষদ হলো বেদের শেষ ভাগ, যা মানুষকে ব্রহ্মের সমীপবর্তী করে, তাই উপনিষদ। গীতায় কর্মকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যথা সকাম কর্ম এবং নিষ্কাম কর্ম। যে কর্ম মানুষ ফল লাভের আশা করে করে তাকে সকাম কর্ম, আর যে কর্ম মানুষ ফল লাভের আশা ত্যাগ করে করে তাকে বলা হয় নিষ্কাম কর্ম। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি কপিল। সাংখ্য দর্শন মতে প্রকৃতির গুণ কয়টি? সাংখ্য মতে প্রকৃতির গুণ তিনটি, যথা সত, রজ, তম। যোগ বলতে কি বোঝায়? চিত্তের বৃত্তিগুলোকে একান্তভাবে রুদ্ধ করার নামই হচ্ছে যোগ। যোগ মতে তাপত্রয় কি? যোগ মতে তাপত্রয় অর্থাৎ তিন প্রকারের দুঃখকে যোগ মতে তাপ দুঃখ বলা হয়। পরিণাম দুঃখ, তাপ দুঃখ এবং সংস্কার দুঃখ। আর এই তিন প্রকার দুঃখ একত্রে যোগ মতে তাপত্রয় নামে পরিচিত। ন্যায় দর্শনের মূল গ্রন্থের নাম হচ্ছে ন্যায়সূত্র। ন্যায় মতে অনুমান হচ্ছে জানা বিষয়ের মাধ্যমে অজানা বিষয়কে জানার মানসিক প্রক্রিয়া। ব্যক্তি কি? হেতু ও সাধ্যের মধ্যে ব্যতিক্রমহীন নিয়ত সম্পর্ককে ব্যক্তি বলে। বৈশেষিক মতে দ্রব্য কয় প্রকার? বৈশেষিক মতে দ্রব্য 9 প্রকার, যথা ক্ষেতি, অপ, তেজ, মরুদ, বম, দিক, কাল, আত্মা ও মন। মীমাংসাকে নিরীশ্বরবাদী? এর উত্তরে বলা যায় যে মীমাংসা নিরীশ্বরবাদী, তারা ঈশ্বরে বিশ্বাস করে না, তবে তারা আস্তিক, কারণ তারা বেদে বিশ্বাস করে। ব্রহ্মসূত্রের রচয়িতাকে? ব্রহ্মের সূত্রের রচয়িতা মহর্ষি বাদরায়ণ। ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায়গুলো কি কি? ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায় 6টি, এর জন্য এদেরকে ষড়দর্শন বলা হয়। এগুলো হলো সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত। সাংখ্য দর্শনের আদি গ্রন্থের নাম হচ্ছে তত্ত্ব সমাস। সাংখ্য দর্শনের দ্বৈতবাদী দর্শন বলা হয় কেন? সাংখ্য দর্শন এর মূল তত্ত্ব দুটি, যথা পুরুষ ও প্রকৃতি, আর দুটি মূল তত্ত্বকে স্বীকার করার জন্য দ্বৈতবাদী দর্শন বলা হয়। যোগ দর্শনের প্রতিষ্ঠাতাকে? যোগ দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি পতঞ্জলি। যোগ দর্শনের অষ্ট অঙ্গের নাম কি? যোগ দর্শন অনুসারে অষ্ট অঙ্গের নাম যম, নিয়ত, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতাকে? ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি গৌতম। ন্যায় সূত্র গ্রন্থের রচয়িতাকে? ন্যায় সূত্র গ্রন্থের রচয়িতা মহর্ষি গৌতম। বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতাকে? বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা হল ঋষি কণাদ। বৈশেষিক মতে গুণ কত প্রকার? বৈশেষিক মতে গুণ 24 প্রকার। মীমাংসা সূত্রের কয়েকজন ভাষ্যকারের নাম হলো শবর স্বামী, প্রভাকর মিশ্রী এবং কুমারীল ভট্ট। মীমাংসা মতে প্রত্যক্ষ কয় প্রকার? মীমাংসা মতে প্রত্যক্ষ দুই প্রকার, যথা নির্বিকল্প প্রত্যক্ষ এবং সবিকল্প প্রত্যক্ষ।
ভারতীয় দর্শনে বেদে বিশ্বাসী সম্প্রদায়গুলো কি কি? সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত। এগুলো বেদে বিশ্বাস করে, এই জন্য এগুলো ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায় নামে পরিচিত। এদেরকে ষড়দর্শন বলা হয়। A History of Indian Philosophy গ্রন্থের রচয়িতাকে? সুরেন্দ্রনাথ দাশগুপ্ত। মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা কি? মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা হলো মহর্ষি জৈমিনী। মীমাংসা মতে প্রত্যক্ষ কয় প্রকার? মীমাংসা মতে প্রত্যক্ষ দুই প্রকার, যথা নির্বিকল্প প্রত্যক্ষ এবং সবিকল্প প্রত্যক্ষ। মীমাংসা মতে বেদান্ত শব্দের অর্থ কি? বেদান্ত শব্দের অর্থ বেদের শেষ বা প্রাণ।